নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই আজ বানাবো নরম তুলতুলে স্পঞ্জি cake. এই কেকটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না আর খেতে হয় অসাধারণ। চা বসিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারেন। চা বানানোর আগেই দেখবেন কেকটা বানানো হয়ে যায়। আর এই কেকটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে। তাহলে চলুন আজকের এই কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই কেকটা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে প্রথমে আমি ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেব এই চামচের দু চামচ ব্লেন্ড করে রাখা চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে দু চামচ ব্যবহার করলাম। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এই চিনি আর ডিমের যে মিশ্রণটা বানাচ্ছি এটাকে যত ভালোভাবে ব্লেন্ড করবেন আজকের কিন্তু রেসিপিটা ততটাই দুর্দান্ত হবে, ততটাই টেস্টি হবে, ততটাই স্পঞ্জি হবে। তো যাই হোক, এটাকে দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে ব্লেন্ড করবেন। এটাকে ব্লেন্ড করার জন্য যত বেশি সময় দেবেন আজকের কিন্তু রেসিপিটা ততটাই টেস্টি হবে, ততটাই স্পঞ্জি হবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো যাই হোক, এটাকে আমি প্রথমে দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে ব্লেন্ড করব। এটা ব্লেন্ড করতে করতে আপনারা বুঝতে পারবেন যে কখন এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন দেখবেন এই কালারটা কিন্তু আর থাকবে না, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এটা ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হবে। দেখুন ডিমটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই দেখুন একদম কিন্তু ক্রিমি ক্রিমি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই রকমই কিন্তু ব্লেন্ড করলে হবে। আর কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। এবার দেখুন এরকম একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। এই বাটির এক বাটি আমি ময়দা দিয়ে দেব, এক চামচ দিয়ে দেব সুজি আর এক চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। দুধের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেওয়ার দরকার নেই, বেকিং পাউডার একদম সামান্য পরিমাণে দিলে হবে। এবার এই ছাঁকনির মাধ্যমে এটাকে খুব ভালোভাবে চেলে নেব। এইভাবে যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু এর মধ্যে এয়ার বাবলস থাকে না। আর দেখুন এই যে একদম ছোট ছোট এই যে অংশগুলো থেকে যায় এগুলো কিন্তু আর থাকে না। হাত দিয়ে এইভাবে একটু ব্লেন্ড করলেই দেখবেন খুব সহজে কিন্তু এটা মিহি হয়ে যায়। এইভাবে এটাকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
এখানে কিন্তু জল বা লিকুইড দুধ কিছুই ব্যবহার করার দরকার নেই, এখানে কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে যাবে। আমরা যেমন করে কেকের ব্যাটার বানাই ঠিক সেই রকম, তবে নর্মাল কেক বানানোর জন্য যেরকম একটু অনেকটা পাতলা আমরা একটা মিশ্রণ বানাই সেরকম নয়, এটা কিন্তু একটু টাইট এইরকমই হবে। দেখতেই পাচ্ছেন কেমন হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কেমন হবে। এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছি, ডিম ব্যবহার করেছি, দুধ ব্যবহার করেছি, তাই কিন্তু মিশ্রণটা একটু এরকম চ্যাটচ্যাটে ভাব হবে, হাতের মধ্যে এইভাবে কিন্তু লেগে যাবে, তবে এইরকমই নরম হবে। দেখুন মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা হাতের মধ্যে কিন্তু এইভাবে লেগে যাবে, মিশ্রণটা এইরকমই হবে। আর যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি তাই এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু টাইট হয়ে গেছে, এটাকে আর মিক্সড করার দরকার নেই। এই চামচের মধ্যে আমি নিয়ে নেব এইভাবে একটা মোটামুটি সমান মাপ করে বা একটা লেবেল করে আমি নিয়ে নেব। আর দেখুন হাতের মধ্যে আমি একটু তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে এইভাবে চামচ থেকে আমি নিয়ে নেব। মোটামুটি একই মাপ করার জন্য কিন্তু এইভাবে আমি একটা চামচ ব্যবহার করছি। এবার এটাকে এইভাবে আমি গোল করে নেব। আচ্ছা, এটাকে আমি রেস্টে রেখে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম একটু হালকা। চলুন এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই যে শেপ করে নিয়েছি এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আবার আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে নেব, এইভাবে একটু গোল করে নেব। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করবেন না, তেলটাকে একদম হালকা গরম করবেন, তারপর এগুলো দিয়ে দেবেন। আর এগুলোকে নাড়তে চাড়তে হবে না, অটোমেটিক কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। তো যাই হোক, আর এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। তো এইভাবে দিয়ে দিলাম, আবারও আমি দিয়ে দেব। এইভাবে একটা একটা করে আমি একটা কড়াতে যতগুলো ধরবো আমি দিয়ে খুব ভালোভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এই দেখুন অটোমেটিক কিন্তু এগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন একটাও কিন্তু লেগে নেই, সবগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর দিয়েছিলাম কত ছোট ছোট, আর দেখুন এগুলো কিন্তু বেশ অনেকটা ফুলের ডবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এগুলোকে এইভাবে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম কিংবা হাই দেবেন না, একদম লো রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে।
চা বসিয়ে দিয়ে দেখবেন এই কেকটা কিন্তু বানানো হয়ে যাবে। চা হওয়ার আগে এই কেকটা হয়ে যায়। দুর্দান্ত দেখতে হয় যেমন, খেতে হয় তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন এইভাবে কেক বানিয়ে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। বেক করা ঝামেলা ছাড়া এত সুন্দর যে কেক বানানো যায়, আপনারা একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গেছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন কতটা ডাবল হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এগুলোকে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন এই দেখুন এগুলো একদম কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত কম দিয়েছিলাম। আর একদম শেষে ব্যাটারের পরিমাণটা একটু বেশি ছিল, তাই দেখুন একটু বেশি দিয়েছিলাম, সেটাও দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। পিছনটাও দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই দেখুন পিছনটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। দেখলেন তো কোনো রকম বেক করার ঝামেলা ছাড়া এটা কত সুন্দর কত সহজে হয়ে গেল। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। এই দেখুন সবগুলো কিন্তু আমি উল্টে পাল্টে আপনাদের দেখাচ্ছি। দেখুন সবগুলোর কালার কত সুন্দর এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কালার এসছে। আর এগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে, আর বড় থেকে বাচ্চা সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। যাই হোক, এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন কেকগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন এগুলো যেমন নরম স্পঞ্জি, যেমন তুলতুলে, দুর্দান্ত খেতে হয়। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন। এই দেখুন আমি ভিতরটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন, দেখলেন তো কতটা স্পঞ্জি হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার মতো একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে বেক করা ঝামেলা ছাড়া এত সুন্দর একটা কেক বানানো যায়। এইভাবে কেক বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।